তো বন্ধুরা, আজকে তোমাদের শেখাতে চলেছি ফ্লাইট সিমুলেটর নামে একটি গেম। তো দেখো, প্রথমে তোমরা শিখে নাও গেমটি কীরকম করে মানে গেমের প্লেনটি কীরকম করে চালাতে হয়। তো প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে আমি প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, তো ভয়েসে একটু মানে সমস্যা হতে পারে। প্রথমে লেফট সাইডে স্টার্ট স্টপ বলে একটা ওই বাটন আছে লাল, ওইটা টিপে ধরে রাখবে। ধরে রাখার পরে ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে। তারপরে আবার ওই লেফট সাইডে একই সাইডে এই যে পাওয়ার লেবার বলে, এটা মানে গাড়ি যে গাড়ির যেরকম মানে থ্রটল বা এক্সজস্ট যেটা যেরকম মানে যে যেটা যেটা বলে এরকম থাকে, প্লেনের ঠিক এরকম বাঁ হাতে এই যে পাওয়ার লেবার থাকে, এটা এরকম টান দিয়ে পুরো ফুল করে দিতে হবে, ওয়েট করতে হবে। যখন প্লেনটি এরকম রানিং হয়ে যাবে তখন এই যে রাইট সাইডে এই যে এটাকে কি বলে আমি জানি না, এই যে স্টার্টিং মতো, এটা টেনে ধরে রাখতে হবে, প্লেনটি আস্তে আস্তে উপরে উঠে যাবে। তারপরে চাকাটা প্লেনটি যখন উপরে উঠে যাবে তারপরে সর্বপ্রথম কাজ হবে চাকাটাকে মানে ভিতরে ঢোকানো, ল্যান্ডিং গিয়ার অফ করা। তাই এই যে হলুদ রঙের একটা ল্যান্ডিং গিয়ার বলে লেখা আছে, এটা টিপে দেবে, ল্যান্ডিং গিয়ার এই যে মানে চাকা আস্তে আস্তে নিচে নেমে যাবে। তা চলো এবার একটা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল নেওয়া যাক। আর একটা কথা গাইস, এই যে মিটার মিটার নীল রঙের যে মিটারে ওই যে দেখাচ্ছে না এখন ওই ছশো নব্বই একশো, ওই যে ওটা কিন্তু যে প্লেন কত গতিতে যাচ্ছে সেটা দেখার কিছু না, কিন্তু ওটা মানে মাটি থেকে প্লেনটি কতটা হাইটে আছে সেটা মানে দেখা যায় ওইটায়। আর এই যে এই যে লাইটস, এখান থেকে লাইট অফ অন করতে পারবে। এবারে এই কন্ট্রোল টাওয়ার বলে এই যে লেখা যেটা ওই আছে না, ওইটা হাত দিলে কন্ট্রোল টাওয়ারের সাথে যোগাযোগ করতে পারবে। কন্ট্রোল টাওয়ার থেকে তোমার যেখানে নামতে বলবে তোমার সেখানে নামতে হবে। আমার এই যে ম্যাপে আমার পিছনের সাইডে এই যে এয়ারপোর্ট আছে না, এখানে নামতে বলছে। চলো আমি নামা কিভাবে নামতে হয় সেটাও তোমাদের শিখিয়ে দিচ্ছি। তো আর একবার একই কথা আর একবার বলছি গাইস, এখন একটু মানে ভয়েস নতুন নতুন দিচ্ছি, বুঝতেই পারছো, মানে একটু সমস্যা হবে, ওটা একটু ক্ষমার চোখে দেখবে। প্রথমে নামতে গেলে সর্বপ্রথম কাজ হবে ল্যান্ডিং গিয়ার অন করা। ল্যান্ডিং গিয়ার অন হয়ে গেলে গতি, প্লেনের গতি আস্তে আস্তে পুরো কমিয়ে দিতে হবে। তারপরে এই যে স্টার্টিং, এটা একটু উপরের দিকে ধরলে এই যে প্লেনটা নেমে যাবে। নামার সাথে সাথে কিন্তু মানে প্লেন থেকে নেমে যাবে না, নামার সাথে সাথে আবার গন্তব্যস্থলে এই যে আসার পরে তারপরে এই যে ব্রেক আছে, ব্রেকটা মারবে, মারার পরে প্লেন থেকে নেমে যাবে। ব্যাস আমাদের মিশন কমপ্লিট। চৌষট্টি কিলোমিটার গিয়েছে প্লেন, আটান্ন হাজার কয়েন দিয়েছে। এরকম করে মানে গেমটা খেলতে পারবে। তো এই পর্যন্তই আজকে বন্ধুরা, ভিডিওটা থাক। আর আরও একবার বলছি যে নতুন নতুন ভিডিও বানাচ্ছি, তো তোমরা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবে। আমার ভয়েস একটু মানে তোতলা তোতলা মতো হয়ে যাচ্ছে, এর জন্যে মানে সরি। তো ভালো থেকো সবাই, ভিডিও থেকে বিদায় নিচ্ছি এখন, বাই।